জয় গুরু, প্রণাম। আজ তিরাশিতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর সকালে বাঁধের ধারে তাসুতে ধীরেন্দা শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছেন। তার সান্নিধ্যে একটা গভীর স্বস্তি ও তৃপ্তির চিহ্ন ফুটে উঠেছে তার মুখে। শ্রী শ্রী ঠাকুর কয়েকটা ছড়া পড়তে বললেন। একটা ছড়া পড়ার পর বুঝিয়ে বললেন, মন খারাপ হলে চিন্তার কোনো কারণ নেই। মন যেদিকেই থাক, করা বলা নিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে মনের অবস্থা বদলে যেতে বাধ্য। এক নিমেষেই করা যায়, এটা আমাদের হাতের মধ্যে। তারপর আর একটা ছড়া পড়া হলো, কাম আবেশে স্ত্রী পুরুষে যেমন করে উপভোগ, পৃষ্ঠ কাজে বাস্তবতায় তেমনি হলে তবেই যোগ। পড়ার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টের কাজ করতে গিয়ে যদি কষ্ট বোধ হয়, বুঝতে হবে কোনো প্রবৃত্তি অনিচ্ছুক আছে, অনন্বিত আছে, প্রকৃত যোগ হয়নি। আর সত্যই কামের নেশার মতো লাগে, কাম চক্ষু গজায়। ইঞ্জিনটা একটা বিশিষ্ট স্থানের একটা গাছ, চারিদিকের সব যেন লোলুপ দৃষ্টিতে উপভোগ করতাম। মা যাওয়ার সঙ্গে সঙ্গে সব যেন ঝম করে নিভে গেল। আগে কত ভালো লাগতো, এখন সব আনন্দের মধ্যেও মার ব্যথা ভুলতে পারি না। জীবনে এক বৈষ্ণবী দেখেছি, আর দেখেছি এক সাধু, অমনটা আর দেখলাম না। বৈষ্ণবী যে সে বলতো, আমাকে অত্যন্ত আদর করত। মাঝে মাঝে ভাবা বেশ হতো, যাত্রা থিয়েটারের কায়দা নয়, একেবারে সহজ সুন্দর স্বাভাবিক। ভক্তি বিরহ ব্যাকুলতার একটা অনুপম অভিব্যক্তি দেখেছি তার মধ্যে। সে মুখে কাউকে কোনো উপদেশ দিত না, কিন্তু তার চলাটাই ছিল উপদেশ। লোক সমক্ষে প্রকাশ্যে সে গল্পচ্ছলে এমন করে আত্মবিশ্লেষণ করত যে তার থেকে অনেক কিছু শিক্ষা লাভ করা যেত। সে যখন কাঁদত, একশো লোক তার সঙ্গে কাঁদত। সে হাসত, সঙ্গে সঙ্গে সবাই হাসত। সে ছুটলে সবাই তার পিছু পিছু ছুটত। হয়তো একটা গাছের কাছে গিয়ে লুকোচুরি খেলতো, যাকে সে খুঁজছে যেন তাকে দেখতে পেয়েছে। চোখে মুখে একটা চকিত আগ্রহ, আবেগ। কোনোদিন আমার খাবার আগে খেতে বসলে জানতে পারলেই খাওয়া ফেলে উঠে যেত। আর সাধু, সে আমাকে না খাইয়ে কিছু খেত না, কাউকে কিছু খেতে দিত না। মানুষ পয়সা দিলেও প্রয়োজন মাফিক দু এক পয়সা নিত আর সব ফেলে রেখে দিত। ছেলেপুলেরা কুড়িয়ে নিয়ে যেত। যাবার দিন এমন চাউনি চেয়ে গেল যে আমার বুকখানা যেন ভিজিয়ে দিয়ে গেল। বলল, বাচ্চা, আবার দেখা হবে।
বৈকালে শ্রী শ্রী ঠাকুর বেড়াতে বেরোলেন, সঙ্গে কেষ্টদা, বিমলদা প্রমুখ। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, আশ্রমের চেহারা এমন করে ফেলা লাগে যাতে মানুষ মুগ্ধ হয়ে যায় সব দেখে শুনে, কাত না হয়ে উপায় থাকে না। আর আপনারা পারবেনও, আপনাদের করা আছে কিনা অনেকখানি। বিমলদা বললেন, আমাদের রকমেই সব পারি, কিন্তু অন্যের রকমে যেতে হলেই বড় মুশকিল। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, আপনাদের রকমেই হতে হবে। অন্যান্য সব রকমগুলি সমাধানের সাথে, সেই সমাধান দিতে গিয়েই আপনাদের সৎসঙ্গ আন্দোলনের সৃষ্টি। তাই ওটা আপনাদের জন্মগত অধিকার। চোর হোক, বদমাইশ হোক, লুচ্চ হোক, জোচ্চোর হোক, কিছুতেই আটকায় না, যদি কিনা সব দিক দিয়ে আমার স্বার্থ পরিপূরণ করে। একমাত্র আকর্ষণ হয়ে উঠে আমি, তখন আপনার আমার মধ্যে অন্তরাল বলে কিছু থাকবে না। আমি এখানে আর আপনি দিল্লিতে থাকলেও যে কথা কবেন সে আমারই কথা, যদিও ভাষা আলাদা হতে পারে, ব্যাপার তো এইটুকু। শাস্ত্রে টাস্ত্রে যেখানে যা হয়েছে, দুনিয়ায় যেখানে মানুষ বড় হয়েছে, ফেনানো যত কথাই থাক, সবটুকু চুইয়ে ওই সস্তয়নীর পাঁচটি নীতি, অর্থাৎ এক, শ্রী বিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে সুস্থ ও সহন পটু করে তুলতে হবে। দুই, সদিচ্ছাগুলিকে বিহিত কর্মে কাজে মূর্ত করে তুলতে হবে। তিন, প্রবৃত্তির ঝোঁকগুলিকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে মোড় ফিরিয়ে দিতে হবে। চার, পাড়া পড়শির বাঁচা বাড়াকে নিজেরই সার্থক জ্ঞানে যাজন সেবায় তাকে পুষ্ট করে তুলতে হবে। আর পাঁচ, নিজের অর্জন পটুতা বাড়িয়ে নিত্য যথাশক্তি ইষ্টার্ঘ নিবেদন করে চলতে হবে। এ সম্বন্ধে অন্যান্য করণীয় তো আপনাদের জানাই আছে, মনুতেও আছে ইদং সস্তয়নং বলে, গীতায় আছে মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়সীমে। নীতিকটি অভ্যাসে গেঁথে ফেলতে পারলেই তখন আর পাইকে পদ্মপাদের মতো পায়ে পায়ে পদ্ম ফুটতে থাকবে, আর দেখে দেখে ছেলে পিলেরাও শিখবে। কথায় কথায় বললেন, এক একটা মানুষকে সমর্থ করে তোলার জন্য কত খাটা লাগে। একজনকে খেতে দেওয়াই যথেষ্ট নয়, ধর্মদান শ্রেষ্ঠ দান। তাকে এমন করে তুলতে হবে যাতে সে নিজে খেতে পায়, সঙ্গে সঙ্গে আর দশজনকে খাওয়াতে পারে। হয়তো তাকে দু টাকা দিলে সে তাই দিয়ে কপি কিনে বাজারে বিক্রি করলো, বিক্রির পরই সবটা নিয়ে তোমাকে দিল, আর বারো আনা লাভ হলো। তুমি চার আনা তার থেকে রেখে দিলে, আর সে সংসারের জন্য বাকি লভ্যাংশ খরচ করলো। এইভাবে কয়েকদিনে আরো দু টাকা জমলো।
চার টাকা দিয়ে ব্যবসা চলল, এমনি বাড়তে লাগলো। কয়েকদিন পর এক টাকা দিয়ে হয়তো তুমি তাকে ছেড়ে দিয়ে দেখলে সে ফিরিয়ে আনে কিনা, তখন বোঝা যায় মানুষটা কেমন। সাধারণত পিছনে পিছনে থাকা দরকার। যদি ফাঁকি দেয়, তার পেট তো আছে, খিদে তো আছে, ওরই তাড়ায় অভাবে পড়ে পরে একদিন হাজির হবেই। তখন সমঝে দিতে হয়, বুঝিয়ে দিতে হয় করে পাওয়াটা কত সহজ স্বাভাবিক। সে যা করেছে তার চাইতেও সুবিধাজনক। পাইয়ে দিয়ে পাওয়ার পথ ধরিয়ে দিতে হয়, তা না করলে বোঝে না। এতেও যাদের হয় না তাদের বুঝতে হবে জন্মগত ন্যূনতা আছে, অনেক মানুষ হয়তো বরবাদ হয়ে যাবে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।